বস বস সব শেষ হয়ে গেল।
এই কি হলো কি হলো কি হলো? ও তুই মাসুদ, এদিকে আসো, তোমার সাথে কথা আছে।
বস বস ভাবি তো আর থাকলো না, ওই এনজিওর লোক আসে ভাবি তো উঠানে চলে যাচ্ছে টাকা পয়সা না দিলে। আপনি বলে সুদ নিয়েছিলেন। বস বস এই মির্জাপুর গ্রামে আপনার উপরে কথা কয় এমন লোক আছে নাকি?
তা কি তোমার দাদার ন্যাংটাকালের বন্ধু আমি, ছোটবেলাইতে তোমার দাদার সাথে আমি বেড়াই। তাহলে তোমার দাদার কাছে জিগাবা।
হুম, শালার বয়স দেখো, আমার দাদার বয়স নিরানব্বই বছর, শালার বয়স আছে উনিশ বছর। শালা আমার দাদার ন্যাংটা কালের বন্ধু কেমন হয়?
আরে মাসুদ, তুই কি আর নামে কিছু করলি নাকি?
কি কন বস, আপনার আমি কিছু করতেই পারি আমি? সি সি সি, এইসব কথা মানা যায় নাই। আপনি কি করবো?
এই মির্জাপুর গ্রামে আমার মতো নেতা একটাও পাবি নে। আমি এই মির্জাপুর গ্রামে আগে মানুষের মিয়ার বিয়েতে চাঁদাবাজি করে বেড়াইছি, সেদিনকেও দুই লাখ টাকা নিয়ে আইছি। তুই দেখিসনি?
হ্যাঁ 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 বস, হ্যাঁ সেদিনকে দেখলাম কার মার বিয়ার বিয়েতে যায় টাকা চাঁদা সাথে যায়, সেই চুদা খেয়ে উল্টে পড়েছিল। আমরা উঠে ধরে বাড়ি নিয়ে আলাম। আবার এখন চাঙে বার বসে কয় আমি এই মির্জাপুর গ্রামের ডন। হ্যাঁ
আরে মাসুদ, তুই কি আমার আমার নামে আছে কি দিন করছিস মনে হচ্ছে, মনে মনে আমার তো তাই মনে হচ্ছে।
না বস, আপনার নামে আমি গিবত গাতে পারি, কিন্তু মিছে কথা কইলে।
ঠিক কইছিস, ঠিক কইছিস।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
আরে তুই কি আমার অপমান করার চেষ্টা করতেছিস?
না বস, আমি আপনার অপমান করতে পারি বস। বস একটু পিসাব চালছে। উরি আল্লাহ, ও কি দেখলাম
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
আমার বসের বিছানা তো দুটো মাল পাইছি, আজ খেলা হবে।
কিরে মাসুদ, তুই কুকুরের মতো হাঁপাচ্ছিস কেমন বা?
বস, আমার মুখ বন্ধ হয়ে গেছে।
কে তোর কি হইলো এক মতো রে?
বস আপনি জানেন না কোন পার্টির নেতা আসতেছে, দুই কান্দে দুই রাইফেল নিয়ে আসতেছে বস। বস আপনার মনে হয় কোনো বাঁচার কায়দা নেই বস।
ওরে আল্লাহ, কোন পলাবো? ওরে আল্লাহ, তাড়াতাড়ি পলা। এই এই, তুই বস না, আমি বস রে। হ্যাঁ, তুই আমার লুকোতে না দিয়ে তুই নিজে লুকোচ্ছিস? হ্যাঁ দেখ দেখ দেখ, আইছে নাকি, দেখ দেখ দেখ।
হ, আগে নিচি বাইছে তারপর বাপের নাম। না না না, আমি পারবো না, আপনার তা আপনি যান।
আমি এটা নেতা, আমার সেই সম্মানটুক কই? আমার তো সেই সম্মান তোরা দিচ্ছিস নে।
হ্যাঁ, কোন থেকে কোন নেতা আসতেছে, ওই নেতার দিকে তোমার ভয়তে হিসাব বাড়া যাচ্ছে, আবার তুমি হয়তো মির্জাপুর গ্রামের নেতা। বস বস, আপনার দশ হাজারের ফুটকি খাইছি, দরকার হলে আমার জান জমিন সব দিয়ে দেবো, তাও আপনার বাঁচাবো, দরকার হলে আমার বউ দিয়ে দেবো আমি। ভাই ভাই আমার মাফ করে দেন ভাই।
এ শালা, স্যার স্যার, এ স্যার আমি আমি
এই এই বস ভয়তে বলা হয়েছে ওর ভিতর একটা বসের সাথে সাক্ষাৎ গ্রহণ করে যা দৌড়িও।
আচ্ছা ঠিক আছে চল।
আল্লাহ, পা শব্দ শোনা যাচ্ছে, চলে আসতে মনে আছে। আমি এমনি ফাপড় নিয়ে চলি, আর এবার তো আমার তো ওরে আর কি রে ওরে না কতবার গান মাইরি মানে ছবি নে নে পা উড়ি আল্লাহ, এবার পা না ধরা ধরলে পার মানে আমার কোনো বাঁচার কোনো কায়দাই নেই, খালি পা ধরা ধরবো। ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, ও ভাই আমি আর করবো না ভাই, আমার মাফ করে দেন ভাই।
বস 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 আমি।
ওরে শালা তুই মাসুদ, ওই শালা এসে কইলো যে হইলো কোন রকম নেতা আসতেছে, শালার আগে দাঁড়া, হাতের করে পেয়ানি শালার আগে থাপড় দিচ্ছি দাঁড়া।
ও বস
তুই আমি গরমেতে না জীবন দা শেষ, আমি কাছে কিরে কোন কার কোন নেতা আসতেছে, শালা তুই শালা কি পাট নেতা, ওই শালা আমার কাছে এসে কাছে কোন কার কোন নেতা আসতেছে।
ধরেন গান। বস বস ওই বাড়িতে এনজিওর লোকরা সব লুটে বাড়ি নিয়ে গেছে।
এ হাসুদেব দাঁড়া,
এই রে তো দেশে রে, এমনি এই সামসা মামসা আমার দলে আবার থাকতে চায় না, আবার যদি এই শালা আসে তুই টাকা চাই তাতে আমার দলে মানে একটা লোকও থাকবি না, ধাপকি ধুপকি দিয়ে দলের আইসি। এদিকে শোন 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 শুনে যা, করছে এদিকে এই কানে কানে শুনে যা, শোন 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 শোন,
কি রে তোর ভাবসাব কি? তুই আমার দোকানের বাড়িতে চলে যাস, টাকা মাকা দিস নে, গামছা মামছা মুড়ি দিয়ে তোর লোকজন নিয়ে চলে যাস, ভাবসাব কি? টাকা পয়সা দিবি না নাকি? আগের থেকেই করছি ভাই, যতই কানে কানে ফিস ফিস করি আর ফিস ফিস করি।
এই না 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 চুপ কর, করছি শোনে, আমার দলে কোনো সামসামি থাকে না, তোর টাকা আমি দেবো নে। এই এনজিও আর আমার রাইতে এসে খুব জ্বালাচ্ছে, টাকা পয়সা দিয়ে দেবো নে। এমনি আমার দলের লোকজন থাকে না, এই দুটিয়ে কায়দা মায়দা করে এই টোক টোক দিয়ে আমার আগেকার সেই কাহিনী শোনাইয়া আমি দলের আইছি, তুই এখন কিছু কইস না, আমার দলের আর লোক থাকবি না।
শালা ও তো সিন হচ্ছে না, আজকে টাকা দিয়ে যাবি আর নাই আজকের ভিতর তোর বউ আমার বাড়ি পার দিয়ে যাবি। এই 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 লাস্ট কথা।
আর শালা আমার বোতাম ছিঁড়ে ফেলেছে রে। এই তোরা কিছু মনে করিস নি, ও আমার ছোটকালের বন্ধু, এই জন্য একটু আর কি মাইলি আমার সাথে, তোরা কিছু মনে করিস নি, বুঝেছিস তো?
নেতা ও না ও আর ফাপড় দিয়ে গেল, আর তোর মাই দিয়ে গেল দুইটে।
শালার মরিছি রে, আমার একখানি বউ ওই এনজিও আলারাও নিয়ে যাতে চাই, আবার দোকানদারও বলে ওর মনে বলে খুব ধরেছে, তাও বলে নিবি বলে। একটা বউ নিয়ে দুই তিনজনে কারাকারি করে, তাহলে আমি কি নেবো না? লাস্টে তো আমি মনে হয় পাবো না মনে হয়।
বস বস, ও দেখেন এনজিওর লোক আছে বস।
কি এই শালা আমার বোন নিয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ।
এই শালা তাড়াতাড়ি নারকেল গাছের সাথে তাড়াতাড়ি যা বান্ধে, শালা ধরে তাড়াতাড়ি। এই শালা দাঁড়া, দাঁড়া শালা, শালা, তুই আমার বোর বলে যা বলে কি কইছিস বলে, আর শালা ধরে, শালা আর এসে বাঁধতে হবে। হ্যাঁ সাইকেল ধর। এই শালা আর নারকেল গাছের সাথে বান্ধে। বান্ধে।
শালা মনে করলাম আজকে টাকা তুললাম, মেলা দিনকে টাকা মারা তুলিনি, আজকে মেলা দিনকে বেতন পেলাম, মনে করলাম বোর জন্য একটা শাড়ি কিনবো। এখন এরা আমার ধরে টাকা পয়সা সব নিয়ে নিল। বোর মুখে যে হাসি গো, ওইটুকু যদি আমি পাতাম ধন্য হয়ে যেতাম। আজকে কিছুই হইলো না, খালি মায়ের পিটি বললো খালি। আগের বার বান দেখালাম কলা গাছের সাথে, দেখ নরম নরম ছিল, সম্মানটুকু গেছিল, কিন্তু ছুটে পালা চলে গেছিলাম। এবার একটু নারকেল গাছের সাথে বান্ধাছে, এবার একটু সম্মান আছে মনে হয়। কিন্তু ওই হাসুদেব আমার বান্ধাছে না। ওর বর আমি যদি লটর পটর না করি চোর বসার, তারপরে আমি এই দুনিয়ায় এই চাকরি করবো না আর।